ইংরেজি ও বাংলা সাহিত্যের চমৎকার কিছু মিলবন্ধন রয়েছে, আজকে আমরা সে সম্পর্কে জানব। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন চর্যাপদ, ইংরেজি সাহিত্যের আদি নিদর্শন বিউলফ। চর্যাপদ তথা বাংলা সাহিত্যের আদি কবি লুইপা, ইংরেজিতে ক্যাডমন। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী, আর ইংরেজি সাহিত্যের আফরা বেন। বাংলা গদ্যের আদি নিদর্শন কোচবিহারের রাজার চিঠি, ইংরেজি গদ্যের আদি নিদর্শন অ্যাংলো স্যাক্সন ক্রনিকল। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ইংরেজি গদ্যের জনক জন উইক্লিফ। বাংলা সাহিত্যে তুর্কি শাসকদের কারণে অন্ধকার যুগ 1201 থেকে 1350, ইংরেজিতে ফরাসি নরম্যান শাসকদের কারণে 1400 থেকে 1500। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম গ্রন্থ লিখেছেন দীনেশচন্দ্র সেন, ইংরেজিতে সেন্ট বার্নাবেল বেড। বাংলা মুদ্রাক্ষর জনক চার্লস উইলকিন্স, আর ইংরেজি উইলিয়াম ক্যাক্সটন। প্রথম রোমান্টিক উপন্যাস কপালকুণ্ডলা, ইংরেজিতে মর্টে ডি আর্থার। বাংলা প্রথম ট্র্যাজেডি কীর্তিবিলাস, ইংরেজিতে গর্ভোদক। প্রথম সার্থক ট্র্যাজেডি কৃষ্ণকুমারী, ইংরেজিতে ডক্টর ফাউস্টাস। বাংলা সাহিত্যে ছিল ইয়ং বেঙ্গল গোষ্ঠী, ইংরেজিতে ইউনিভার্সিটি উইটস। কবিদের কবি নির্মলেন্দু গুণ, ইংরেজি সাহিত্যে এডমান্ড স্পেন্সার। প্রথম সার্থক কমেডি মাইকেল মধুসূদন দত্তের পদ্মাবতী, ইংরেজিতে নিকোলাস ওডাল, রুলফ রয়েস্টার ডয়েস্টার। ইংরেজি সনেটের প্রবর্তক স্যার থমাস ওয়াট, বাংলা সনেটের প্রবর্তক মধুসূদন দত্ত। প্রথম বাংলা উপন্যাস আলালের ঘরে দুলাল, ইংরেজিতে স্যামুয়েল রিচার্ডসন এর পামেলা। বাংলা অমিত্রাক্ষর এর জনক মধুসূদন, আর ইংরেজি ক্রিস্টোফার মার্লো। প্রথম ইংরেজ মহাকবি মিল্টন। বাংলা সাহিত্যের মহাকবি বলা হয় আলাওলকে। অমৃতাক্ষর ছন্দের প্রথম মহাকাব্য মেঘনাদবধ কাব্য, ইংরেজি মিল্টনের প্যারাডাইস লস্ট। বাংলা প্রথম শোকগাথা ঈশ্বরচন্দ্রের প্রভাবতী সম্ভাষণ, ইংরেজি সাহিত্যে জন মিল্টনের লাইচিডাস।
বাংলা সার্থক উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র। ইংরেজি সার্থক উপন্যাসের জনক হেনরি ফিল্ডিং। ঐতিহাসিক উপন্যাসের জন্য বিখ্যাত sir Walter Scott. Bangla Walter Scott Bankimchandra. Bangla সাহিত্যের করুণ চরিত্র হৈমন্তী, এরকম ইংরেজি চরিত্র ক্যালিসা। মনঃসমীক্ষামূলক উপন্যাস সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা, ইংরেজিতে ড্যানিয়েল ডিফোর রবিনসন ক্রুসো। বাংলার শৈলী হিসাবে পরিচিত জীবনানন্দ দাশকে বলা হয় প্রকৃতির কবি, ইংরেজিতে পোয়েট অফ নেচার, প্রকৃতির কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। বাংলাদেশের বিদ্রোহী কবি ও সৈনিক কাজী নজরুল ইসলাম, ইংরেজিতে সোলজার অ্যান্ড পোয়েট হলেন লর্ড বায়রন। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ড্রামাটিক মনোলগু জসীমউদ্দীনের কবর কবিতা, ইংরেজিতে রবার্ট ব্রুমিং এর অ্যান্ড্রো ডেল সার্তো। বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত, ইংরেজি সাহিত্যের ম্যাথু আর্নল্ড। বাংলা সাহিত্যের কবি ও চিত্রকর রবীন্দ্রনাথ ঠাকুর, ইংরেজিতে উইলিয়াম ব্লেক। রবীন্দ্রনাথের কিশোর চরিত্র ফটিকের করুণ গল্প ছুটি, ইংরেজিতে চার্লস ডিকেন্সের অলিভার টুইস্ট। বাংলা ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর, ইংরেজি শর্ট স্টোরি এর জনক এডগার অ্যালান পো। বাংলা সাহিত্যের পল্লী কবি জসীমউদ্দীন, ইংরেজি সাহিত্যের পিয়ার্ল এস বাক।